মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই দেখো, এটা হচ্ছে ক্লাবের প্যান্ডেল তৈরি হচ্ছিল, তো তারই কিছু ছোট্ট ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি। তো এখানে এরা সরস্বতী পুজো করে থাকে খুব বড় করে ধুমধাম করে। তো এইবারে প্যান্ডেলটা করছে নন্দকুমার থেকে লোক এসছে, লোক এসে এবারে প্যান্ডেলটা তৈরি করছে। তো প্যান্ডেলটা ফিনিশিংয়ের কাজ চলছিল, তো তখনই একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি, ছোট্ট ভিডিও তুলেছিলাম, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার যেহেতু বাড়ির একদম গায়ে পুজোটা, আর আমার বরমশাই এখানে সবসময় মানে ব্যস্ত থাকে ক্লাবের মধ্যে, সে সেখানকার মানে সম্পাদক, তো সেই জন্য ওখানে আমাদের একটা ছোট্ট আবদারের জায়গা বলতে পারো, বা ওরাও আমাদের বাড়িতে এসে বিভিন্ন রকম দিক দিয়ে আবদার করে থাকে অনেক কিছু দিক থেকে বলতে পারো, এটা আমাদের বাড়ির পুজোর মতোই আমরা সবসময় এটাকে মনে করে থাকি। তো এই যে এইসব জিনিসগুলো এই ভাইটা তৈরি করেছে এবং এগুলো প্যান্ডেলের গায়ে প্রস্তুত করা মানে লাগানো হবে, সেই জন্য প্রস্তুত করা হচ্ছে এগুলো। দেখো লাগানো অলরেডি হয়ে গেছে। তো প্যান্ডেলটাও তোমরা দেখতে পাবে, খুবই সুন্দর হয়েছে। এটা কালকে দুপুরবেলা তোলা ছবি, মানে সন্ধ্যাবেলা আসবে অখিলগিরি আসবে, তো আরও অনেকে আসবেন, তো সেই জন্য এইখানে প্যান্ডেলটা মানে প্রস্তুত করা হচ্ছে। এটা মানে কালকে দুপুরবেলার ছবি এটা, তো তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো, এইসব কাজ করার পরে এরা মানে ক্লাবের সামনেটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছে, দেখতেও ভালো লাগে। আর এরা সবসময় অ্যাক্টিভ থাকে, এইসব কাজ এরা সবসময় করে থাকে। ক্লাবটা সত্যিকারের খুব সুন্দর, বিভিন্ন রকমের দিক থেকে প্রচণ্ড এরা কাজকর্ম বলো, রক্তদান শিবির বলো বা খেলাধুলা, সব দিক থেকেই এরা সবসময় এগিয়ে থাকে। তো প্যান্ডেলটা প্রস্তুত কাজে সবাই লেগে পড়েছে, যেহেতু বিকালবেলা উদ্বোধন আছে, তো কালকে সন্ধ্যাবেলা উদ্বোধন হয়েছে, তো আমি সেই সব ভিডিও করে রেখেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো যাই হোক বন্ধুরা, খুব সুন্দর এইবার নতুনত্ব ক্লাবটা সাজিয়েছে, দেখো নতুনত্ব প্যান্ডেল খুব সুন্দর লাগছে। এবারে ঠাকুরটাও খুব সুন্দর করেছে, তোমরা একটু পরে দেখতে পারবে ঠাকুরের ছবি। আর যেহেতু কালকে সরস্বতী পুজো, তো তোমাদেরকে তো আমি সেই ভিডিওটা দেখাবোই অবশ্যই, তোমরা দেখতে পাবে। তো এই দেখো মহিলারা সব চলে এসছে, মহিলাদের আসতে বলেছিল আমার বরমশাই, তো ওনারা উদ্বোধনের সময় যেন মানে থাকে এখানে উপস্থিত। আর এই দেখো অতিথিদের জন্য বসার জায়গা করা হয়েছে, এখানেই অতিথিরা বসবেন। তো এইভাবে ক্লাবের উদ্বোধনটা হয়ে গেল খুব সুন্দরভাবে। এবং উদ্বোধনের পরে এখানে মহিলাদের হাতে একটা করে গাছ দিয়ে দেওয়া হয়েছে আর একটা করে মিষ্টির প্যাকেট। তোমরা দেখতেই পাচ্ছ যারা যারা বসেছিল, উপস্থিত ছিল পুরো উদ্বোধনটার সময়, প্রত্যেকেই এখানে আছে এবং প্রত্যেকের হাতে একটা করে গাছ দেওয়া হচ্ছে ক্লাবের তরফ থেকে, আর একটা করে মিষ্টির প্যাকেট দেওয়া হচ্ছে। তো এইভাবে ক্লাবের পুজোটা এইভাবে উদ্বোধন করা হয়েছে কালকে। কালকে যেহেতু উদ্বোধন হয়েছে, আজকে রবিবার এবং কালকে সোমবার সরস্বতী পুজো। তো যাই হোক, তোমরা ভালো থাকবে, তোমরাও ভালোভাবে পুজো কাটাবে। তো আমার যেহেতু বাড়ির গায়ে একদম পুজোটা হয়, তো আমি তো খুবই রকমভাবে আনন্দ উপভোগ করে থাকি। আমি, আমার ছেলে, আবার আমার ছেলে স্কুলের পুজোতেও ইনভলভ আছে, তো যাবে ও স্কুলে সাজাতে যাবে, স্কুল প্রস্তুত করতে যাবে। কালকে সারাদিনই খুবই আনন্দের দিন সরস্বতী পুজো, তোমরা সবাই আনন্দ করো এই দিনটা। তো দেখো, প্রত্যেকের হাতে তুলে দিচ্ছে একটা করে মিষ্টির প্যাকেট আর গাছ। তো বন্ধুরা, খুবই আনন্দ লাগে এইসব দেখতে, খুবই ভালো লাগে। তো তোমরা সবাই ভালো থাকবে। তো দেখো প্যান্ডেলের ছবিটা তোমাদেরকে দেখাচ্ছি, এবং আমাদের ঠাকুরটা দেখো কত সুন্দর হয়েছে আমাদের এবারে সরস্বতী ঠাকুরটা। সত্যি চিন্তাভাবনাটা এত সুন্দর, আমার খুব ভালো লাগে এগুলো, আমি খুব আনন্দ উপভোগ করি। তো চলো বন্ধুরা, টাটা, ভালো থাকবে সবাই।